বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এক ছোট্ট ছেলের বৈজ্ঞানিক হয়ে যাওয়ার ঘটনা। তো চলুন শুরু করি। গল্পটা এক ছোট্ট ছেলে রাজুকে নিয়ে, যে খুবই সাধারণ, রোজ স্কুলে যেত, পড়াশোনা করত এবং বন্ধুদের সঙ্গে মাঠে খেলাধুলা করত। কিন্তু একদিন এক ঘটনা ঘটলো। রাজু একদিন এক বিজ্ঞানের মাস্টারের দিকে মনোযোগ দিল, যে বিদ্যুতের সম্বন্ধে পড়াচ্ছিল। সেটা শুনেই সে বিদ্যুতের ব্যাপারে চিন্তাধারা করতে লাগলো। তারপর থেকেই রাজু বাড়িতে এসে পুরনো ব্যাটারি, তার এবং কিছু পুরনো গ্যাজেট নিয়ে কিছু তৈরি করার চেষ্টা করলো। এদিক ওদিক তার জুড়ে এবং ইলেকট্রিকের সাহায্যে কিছু বানানোর চেষ্টা করতে লাগলো। কিন্তু দুঃখের বিষয় এই যে সে প্রথমবার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেল এবং প্রজেক্টটিকে বন্ধ করে দেওয়ার চিন্তাধারা করলো। তারপর তার বাড়ির ছাদে সোলার প্যানেলের কাছে গিয়ে সে কিছু চিন্তাধারা করলো এবং কিছু একটা ভাবতে লাগলো। আবার বাড়ি ফিরে এসে সে বিদ্যুতের সঙ্গে ইলেকট্রিক কারকে যোগ করে চালানোর চেষ্টা করলো এবং দেখলো কারটি চলছে। সে আনন্দে উল্লাসিত হয়ে উঠল এবং চিৎকার করে উঠল। এরপর রাজু তার ছোট্ট আবিষ্কারটিকে স্কুলে নিয়ে গেল তার শিক্ষক মহাশয়কে দেখানোর জন্য এবং সেখানে গিয়ে শিক্ষক মহাশয়কে তার আবিষ্কারের ব্যাপারে বিস্তারিত জানালো। শিক্ষকও খুবই ইন্টারেস্টিং হয়ে তার আবিষ্কারটিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। রাজুর সেই আবিষ্কার দেখার জন্য তার বন্ধুরাও তার চারিদিকে জড়ো হলো। তার বন্ধুরা দেখলো যে এক সোলার প্যানেলের সঙ্গে একটি গাড়ি যোগ করা রয়েছে, যেটি সচল অবস্থায় চলছে। শিক্ষক মহাশয় রাজুর আবিষ্কার দেখে হতচকিত হলেন এবং তাকে বাহবা দিতে লাগলেন। এরপর রাজু তার আবিষ্কার সম্বন্ধে ক্লাসে বিস্তারিতভাবে সবাইকে ব্যাখ্যা দিল। তারপর রাজু যখন সন্ধ্যাবেলা বাড়িতে পড়তে বসছিল, তখন তার আবিষ্কারের কথাই মাথায় ঘুরঘুর করছিল। তাই সে সঙ্গে সঙ্গে খাতা পেনে সার্কিট এবং সৌর প্যানেলের ডায়াগ্রাম সহ বিভিন্ন ধরনের চিত্র উপস্থাপন করতে লাগলো এবং সে দিবা স্বপ্ন দেখতে শুরু করলো যে সে একজন বড় বিজ্ঞানী হয়ে উঠেছে। তার চারপাশে বিভিন্ন ধরনের আবিষ্কার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।